আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরো উম্মাকে জবাব দিতে হবে পুরো উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে যা যা করেছে উত্তর দিতে হবে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে ইন্টারমেন্ট করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মুনাফেক পাক্কা মোনাফে পাক্কা মোনাফে এরাই তো তারা যারা কাফিরদের সাথে জান নেবে তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফিক ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাঁঝরা করে সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে আনসার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলুন তো নিজের সন্তানকে দাফন করা হ্যাঁ আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেত এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাচ্ছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবন যেমন ও কি বুঝবে কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আর আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তান গুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ সামর্থ্য দিলে তুমি শয়তানগুলাকে গুলাকে মেরে ফেলি বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদের আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোনো মানুষ হাসপাতালে বোম ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ খোদ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে একটা কেউ ছাড়বে না সবাইকে মেরে ফেলা এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম স্টেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গায় তারা আসলো এটা চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়ে হয়েছে এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো চল্লিশ সালের কথা বলছি ওই সময় এরা আড়াই লক্ষ মানুষকে কি মনে হয় এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাআল্লাহ আল্লাহ চাইলে পাবলিশ হবে ইনশাল্লাহ তখন আপনার বাসায় করে নিন দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা করা উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহ আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রেল ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই এদের সাথে কথা বলার তুমি হাসপাতালে বোম ফেলে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছো তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে যাবার পশ্চিমে এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি না একটা দুইটা বছর না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি তো আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরেও কি লাভ হবে তাও জানি না অ্যাটলিস্ট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে আর্লাভ আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন আল্লাহাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কিনা তো এখন ভাই আমাদের কি এই সব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্ত মতো জীবনযাপন করবেন না এই দশজন এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলেম ওলামের অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামায় কেরামের কালামের থাকবেন তার এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মুনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটা বলে দিই হকপন্থী পন্থী কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ সময়গুলা উমার উপর যখন কোনো বিপদ আপদ বালা মসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মুনাফেক কারা হকের উপর যদি আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এরপরেও যদি না চিনতে পারেন আপনি দাজ্জাল অন্ধ আপনি দজ্জালের মতো একটা অন্ধ এই মজলুমদের বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হকপন্থী কারা বাতিলপন্থী এটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামে কেরামে সহমতে থাকবেন হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করেন নিজের উপর একটা সংশোধন নিয়ে আসেন আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সবকিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাঁচ পাঁচাত্য নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন দেন যু তো পড়তে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাসগার তেলাওয়া তাজমিতাহিল বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পদে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরা রাখবেন দিন আপনার জীবন আপনার মানে আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার তা আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে যাবে অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছে অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল কাউকে লাগবে না ইনশাল কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাবার আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ আল্লাহের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহ কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা রাসুল রাসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন ইনশাল্লাহ আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে তাস্কি অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেনই না এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রাল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআনসুল্লার সাথে মিলিয়ে ওলামা এ পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই কথাটি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক কথা থাকবেন এছাড়া আমি একা একা থাকতে নিষেধ করি ওলামা কামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালো কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারেন আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাবাক বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহবাক এরপরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলুন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না ইনশাল আল্লাহ বা তৌফিক দান আপনাকে তৌফিক দেখ আমাকে তৌফিক দান কারণ আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেলেবেল আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না না কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নসরা নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছে দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে ওমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলো খাচ্ছি বাইরে যেগুলো এগুলো আছে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো জানে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালাল উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষ খায় বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয় কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ ছাড়া বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপিওয়ালা মানুষ আমরা বহু দাড়ি টুপিওয়ালা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোনো মতাদর্শকে স্থান দিবেন না পরিবারে বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শাদী করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এই রওনা চলে যাবে দিনদারিতা না থাকলে এরা অনেক চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রঙ কালো হয় বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ যে না সমাজ হয়ে গেছে মোস্তফা কামাল আতাতুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে করতে করতে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল লতাতুর যখন উনিশশো আঠারো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসে আছে ব্রিটেন এ তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করেন তো ওর সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ নামাজ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওইরকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুন বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলে মেয়ের অভাব আছে আদম সুমারির মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা কি অবস্থা তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে এখন যুদ্ধ করতে পারবো না পারবেন সেটা বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু দাড়ি টুপিওয়ালা মানুষ এলেমওয়ালা মানুষ এই সব মিম্বরে দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমার করে খেয়াল দেখবেন এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে হতে পারে আমরা তো ফেরস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমারের এই জাস শো করতে পারবেন তখন নবীসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটায় নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে বিয়ে কঠিন এটা মিটাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে তাদের কি আছে কি হয় ছেলে ছেলে নেয় আর মেয়ে আর মেয়ে নেয় মেয়ে আর মেয়ে নেয় ও নিজে ছেলে একটা ম একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন হ্যাঁ একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটরসাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে এই যে ফ্রিমিক্সিং এ প্রেম সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেআ কত বড় ভিন বেহায় একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে তো এটাকে সহজ করবেন এখানে দিনদারি তাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর আইশরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিতা থেকে যায় ইব্রাহিম আলহামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার সালাম তার ওই সবর মারবার সাই তুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হস করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে ওনার ওই হাটা দৌড়া দৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম খুব ওখানে ওই যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাফা মারবার সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে না ওমাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কীভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বোঝান মাদেরকে বোঝান স্ত্রীদেরকে বোঝান তাদেরকেও একটা উদ্দেশ্যে আল্লাপ সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দিবেন না কিছু করার নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোন রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গা থাকতে হবে আল্লাহ তৌফিক দান করেন আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপর বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যোদ্ধা হিসেবে গড়ে তুলবেন কি যুদ্ধ করবে তারা আগে আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শে চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সূন্য আছে মোহাম্মদ সাল্লু আলী সালামের সুন্না এরা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত হবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হবে ইনশাল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে সর আমরা যেটা পারি নাই পারি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবেন ইনশাআল্লাহ করা যাবে না পাক আমাদেরকে এই সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাআল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা কাজ ইনশাল এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে কাফের মোশেক জালেম মোনাফের একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের এটাকে প্রতিহত করবো জবান দিয়ে প্রতিহত করবো নাহলে লিখে প্রতিহত করব নাহলে কোনো সাহায্য করে প্রতিহত করবো না হলে অ্যাটলিস্ট দোয়া করে প্রতিহত করব কিছুই নাই গমপক্ষে কি করবেন দোয়াখ কিছু নাই গমপক্ষে দোয়া করব কিন্তু কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবেন এদের সামনে ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু করে দিবেন মাথা উঁচু করে বাস বই মাথা উঁচু করে মরবো